শুধু বিখে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু কহিলেন বুঝে চৌপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভুস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও সমান হইবে টানা ও ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবেরই ফিটেখানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাগালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহরধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নমো নাম নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গারে তীর স্নিগ্ধ সমীর জীবনে জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন কানন স্তব্ধ আতল দীঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গেরে বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামি রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশতর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে ধিকে করেই করে শতধিক তোরে কুলটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচি রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধারাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদের নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ হে কি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা। স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হাই জম দুধ প্রায় কোথা হতে এলো মালি ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব ছিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ খোদে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম মা কি মহাশয় বাবু কহে হেসে সাধু পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে আমি আজ চোর বটে